জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখে। তো স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে গিয়েছে এবং দ্বিতীয় লাইভ ক্লাস শুরু হবে। তো দ্বিতীয় লাইভ ক্লাসে শুরু হওয়ার জন্য যারা আগ্রহী তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার, সকল নাম্বার দেওয়া আছে, কিভাবে যোগাযোগ করতে হয় সেই বিষয়ে ফেসবুক লিঙ্কও সেখানে দেওয়া আছে। আপনারা যারা এই দ্বিতীয় বেসে অংশগ্রহণ করতে চান অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন এবং দ্বিতীয় বেস অতি দ্রুত শুরু হয়ে যাবে, অতি দ্রুত দ্বিতীয় বেস শুরু হয়ে যাবে। তো বিভিন্ন ব্যস্ততার দরুন বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় সপ্তাহখানেক হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি এবং এর জন্য অনেকেই কমেন্টস করেছেন ভিডিও দেয়নি। তো ভিডিও দিচ্ছি। আর আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন তাদের কাছে আমি ঋণী, এবং যারা নতুন এসেছেন আপনাদেরকে সুস্বাগতম। তো স্বরোদয় বিজ্ঞান এরকম একটা বিজ্ঞান, আপনারা জানেন এটা সব সময় প্রাণবায়ু আপনার সাথে থেকে কাজ করে। তো প্রাণের উপর নির্ভর করে কোনো ব্যক্তি যদি কোনো কাজ করেন সেটা সাধারণত অশুভ হওয়ার কোনো লক্ষণ নেই। যদি বুঝে শুনে কাজ করেন নিশ্চিত সফলতা। তাই স্বরোদয় বিজ্ঞান নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, এখন স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস করছি। তো যারা এই লাইভ ক্লাস করতে চান, এটা প্রিমিয়াম ক্লাস, অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। না, দ্বিতীয় বেস খুব দ্রুত শুরু হয়ে যাবে, দ্বিতীয় বেস খুব দ্রুত শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমি আজকে স্বরোদয় বিজ্ঞানের একটা না কয়েকটা টপিক নিয়ে কথা বলবো, কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। তো নাম্বারের বিষয়তে বললাম, অনেকে তারপরে অনেকে কমেন্টস করেন যে নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার দেন। নাম্বার আমি বললাম ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো প্রথম ড্রেসের প্রায় আটটা ক্লাসের মতো মনে হয় শেষ হয়ে গেছে, 8টা 9টা হবে, ঠিক মনে নেই, খাতায় লেখা আছে, তবে 8টা মিনিমাম 8টা হবে। তো স্বরোদয় বিজ্ঞানে আপনি আপনার স্বরকে ব্যবহার করে সকল কাজ সমাপ্ত করতে পারেন যদি সেটা প্রতিনিয়ত প্র্যাকটিস করেন। এখন দেবাদিদেব কি বলেছেন, মহাদেব বলেছেন যে সমস্ত সূর্য পূর্ব থেকে পশ্চিমে উদয় হতে পারে, সমস্ত তারা সেগুলো পড়ে যেতে পারে আকাশ থেকে, বাট কেউ যদি স্বর এবং তত্ত্বকে সঠিকভাবে ব্যবহার করে কোনো কাজ করলো সেটা মিস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কোনো সম্ভাবনা নেই। এত জোর দেওয়া হয়েছে স্বরোদয় বিজ্ঞানে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট স্বরোদয় বিজ্ঞানের সবচেয়ে ইম্পর্টেন্ট স্বরোদয় বিজ্ঞান আমরা অনেকে দম সাধনা বলে থাকি, দমের কথাও বলে থাকি। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এখানে কোনো কিছু লাগে না, মানে সেরকম কোনো কিছু লাগে না। যে কোনো জিনিস আপনি ঠিক করতে চান, যে কোনো কিছুই আপনি যে কোনো কাজই করতে চান, সেটা এখানে ওরকম কিছু লাগে না। যদি আপনি একে পরিচালনা করাটা বুঝে যান, একে পরিচালনা করা বুঝে গেলে আপনি সকল জিনিস সেখান থেকে অনায়াসেই করতে পারবেন। এর সাথে প্রতিনিয়ত আপনি এর সাথে চলতে হবে, এটা হচ্ছে মূল কথা। তো স্বরোদয় শাস্ত্রে কিন্তু আমি সগুণ স্বর, রিক্ত স্বর, ঠিক আছে, এগুলো নিয়ে আলোচনা করেছি, উদয় স্বর, অস্ত স্বর, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে আমি তো সগুণ স্বরে ঘর থেকে বের হয়ে যাই কুম্ভক লাগিয়ে, ঠিক আছে, সগুণ স্বরে ঘর থেকে বের হয়ে যাই। যারা নতুন ভিডিও দেখছেন সগুণ বুঝতে যদি সমস্যা হয় পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন। তো বাড়ি থেকে বের হয়ে গেলাম, আমার যে স্বর চলছে সেই স্বরের অনুকূলে আমি বাড়ি হতে বের হয়ে গেলাম, ঠিক আছে, আমার যে নাসিকা চলছে সেই নাসিকার অনুকূলে বাড়ি হতে বের হয়ে গেলাম। মানে খুবই ভালো এটা, ওয়েল। তো এখন আমি এখানে এখন এগুলা মানে এখন যেগুলো বলবো সব গুপ্ত টিপস। নিজের ঘরে ঢুকবো কীভাবে? নিজের ঘরে আমি সগুণ স্বরে ঢুকতে পারি, সগুণ স্বরে ঢুকতে পারি, কোনো সমস্যা নেই। যে স্বর চলতেছে সেই স্বরে আমি ঢুকতে পারি, কোনো সমস্যা নেই। তো নিজের ঘরে সবচেয়ে বেটার নিজের ঘরে ঢোকার জন্য সেটা হলো ডান নাসিকা চালিয়ে ডান পায়ে নিজের ঘরে ঢোকা, ঠিক আছে। ডান নাসিকা, এই ডান নাসিকা ইনহেল করে ডান পায়ে নিজের ঘরে ঢোকা, এইটা নিজের ঘরের জন্য বিশাল একটা এফেক্ট ফেলে, বিশাল একটা ইফেক্ট ফেলে। সেটা কেমন? সেটা আপনার সাংসারিক কাজকর্মে, আপনার ঘরে যদি কোনো নেগেটিভিটি থাকে সেই নেগেটিভ এনার্জির উপরে এবং আপনার ঘরের শুভ এনার্জিকে সে আরও বৃদ্ধি করে দেয়, আরও বৃদ্ধি করে দেয়। এবং আপনি ঘরে আসার পরে যে অলসতাটা মনে হয়, যে ঘরে অনেক কাজ থাকে সেগুলো করার মনে চায় না, করতে মন চায় না, তো সেগুলো আর তখন পেন্ডিং থাকবে না, সেগুলো আপনি অনায়াসে করে নেবেন। তো নিজ ঘরে ঢোকার জন্য সবাই চেষ্টা করবেন ডান নাসিকায় ঢোকার জন্য, ডান নাসিকায় ডান মানে ডান পা রেখে নিজ ঘরে ঢোকার জন্য, এটা আপনার জন্য খুবই মঙ্গল বয়ে আনবে। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যেটা বলবো এখন, অনেকে আমরা লম্বা আয়ু চাই, অনেকে লম্বা আয়ু চাই। তো এই যে লম্বা আয়ু, সেটা স্বরোদয় বিজ্ঞানে কিভাবে করে, সাধকরা কিভাবে করে, বা আমরা যারা সাধক না তারা আমরাই বা কিভাবে করতে পারি। তো স্বরোদয় বিজ্ঞানের মূল কথা হলো সাধনা তো আপনার কম বেশি করতেই হবে, একজনে বেশি করে একজনে কম, সেটা তো আপনার করতেই হবে। কম করেন আর বেশি করেন কোনো ওয়ে নাই, কারণ সাধনা না করলে আপনি কোনোদিনই সিদ্ধি অর্জন করতে পারবেন না, কখনোই কোনো সিদ্ধি অর্জন করতে পারবেন না। এর জন্য আপনার সাধনা করতেই হবে। তো যদি কোনো ব্যক্তি দিনে ইরা নারী চালায়, মানে সম্পূর্ণ দিনে ইরা নারী চালাবে, বাট তার আনুষঙ্গিক যে শৌচকারী মানে কর্মগুলো আছে, যেমন ধরেন ওয়াশরুমে যাওয়া, ভাত খাওয়া, এই কাজগুলা উনি পিঙ্গলা নারীতে করবে। ভাত খাইতে গেলে পিঙ্গলা নারীতে কাজ করতে হবে, তো শৌচালয়ে গেলে পিঙ্গলা নারীতে, বাট ইউরিন স্নান এটা উনি ইরা নারীতেই করবে। ওটা তো ইরা নারী চলছেই ইউরিনের সময়, কারণ দিনে সারাদিন সে ইরা নারী চালাবে, শুধু খাবারের সময় আর শৌচালয়ে যাওয়ার সময় সে পিঙ্গলা নারী চালাবে। এবং রাত্রেও সেম থিং, সারা রাত্র তার সন্ধ্যার পরবর্তী থেকে সারা রাত্র ডান নাসিকা চালাতে হবে। তো এটা ঘুমের ঘরে একটু কষ্টসাধ্য, but day by day practice করলে সেটা হয়। বাট যখন রাত্রে উনি ইউরিনে যাবেন, উনি যখন ইউরিনে যাবেন তখন উনি ইরানারি চালাবেন। দিনের বেলা যখন উনি জলপান করবেন তখন উনি ইরানারি চালাবেন। রাত্রেবেলা যখন উনি জলপান করবেন তখন উনি ইরানারি চালাবেন। বাট যখন খাবার খাবেন তখন তো ডান নাসিকে চালাতে হবে, তখন ডান নাসিকে চালাতে হবে। তো এই জিনিসটা যদি কোনো ব্যক্তি মেনটেন করে, কোনো ব্যক্তি মেনটেন করে চলতে পারে, তাহলে যেটা বলা হয় স্বরোদয় শাস্ত্রে, তিনি ইরা এবং পিঙ্গলাকে বশীভূত করতে পারে, ইরা এবং পিঙ্গলাকে বশীভূত করতে পারে এবং তার আয়ু অনেক বৃদ্ধি হয় এবং তার শরীরে অসুখ বিসুখ আসার সম্ভাবনা খুবই কম, অসুখ বিসুখ আসার সম্ভাবনা খুবই কম। তো নিজের আয়ুকে বৃদ্ধি করতে হলে, নিজে সুস্থ থাকতে হলে যদি কোনো ব্যক্তি এই জিনিস মেনটেন করে দম সাধনা করেন বা স্বরোদয় বিজ্ঞান প্রয়োগ করেন এইভাবে মেনটেন করে, তাহলে নিশ্চিত রূপে তার অসুখ বিসুখ মানে এবং লম্বা আয়ু হবেই হবে। এটা দেবাদিদেব শিবের কথা। আর দ্বিতীয় কথা, কোনো কিছু করতে পারলেন না, স্বরোদয় বিজ্ঞানের কোনো জিনিস প্রয়োগ করতে পারলেন না, বা যদি সকালবেলা পাটাও আপনি আপনার সরল অনুকূলে রাখেন, খাবারটা যদি সরল অনুকূলে খান, ইউরিন বা ওয়াশরুমও যদি সরল অনুকূলে চলেন, ঠিক আছে, এতেও আপনার বিশাল উপকার, এতেও আপনার বিশাল উপকার। তো স্বরোদয় বিজ্ঞান এরকমই আপনি যেটা করবেন প্রপার সায়েন্স, প্রপার সায়েন্স। তো আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।